আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব সেগুলো হচ্ছে steam cooker এবং সামনে পেয়ে যাচ্ছেন কিন্তু pitha full. তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতেই আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে কথা বলবো সেগুলো হচ্ছে steam cooker. তো steam cooker কিন্তু আপনারা দেখ দুটো সাইজ কিন্তু আজকে আমরা নিয়ে এসেছি, একটি হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার এবং আরেকটি হচ্ছে তিরিশ সেন্টিমিটার। তো স্টিম কুকারে আসলে কি করে, আমি বলবো যে আপনারা যত ধরনের ভাপা ধরনের পিঠা খান অথবা ভাপা ধরনের যে ধরনের আইটেমগুলো আপনারা খান, এটা কিন্তু এগুলোর মধ্যে করতে পারবেন। যেমন ধরেন আমরা মোমো মোমো করতে চাই, এগুলো তো মূলত steam cooker বলে, আবারই বলে দিচ্ছি। এগুলো কিন্তু আপনারা যেমন ভাপা পিঠা, মোমো স্টিম, এরপরে ধরেন মেরা পিঠা, এরপরে ফুলি পিঠা, এরপরে এই ধরনের যত পিঠা, এরপরে হচ্ছে তালের পিঠা, সব ধরনের ভাপা ধরনের যে ধরনের পিঠাগুলো আছে সবই এটার মধ্যে করতে পারবেন। তো এবার যদি আমি একটু কোয়ালিটিটা আপনাদের একটু কাছ থেকে দেখাই দিই, এটা দেখেন ছাব্বিশ সেন্টিমিটার, আগেও বলেছি কিয়াম কোম্পানির, কিয়াম কোম্পানির একটু কাছ থেকে দেখেন, কিয়াম কোম্পানির স্টিম মাল্টিপ্যান ছাব্বিশ সিএম। এই steam cooker মাল্টিপ্যান মানে এগুলো থ্রি ইন ওয়ান, আমি বুঝাই দিব কিভাবে। তো এটা যদি আমি একটু কাছ থেকে দেখাই, লিড এরকম লিড পেয়ে যাচ্ছেন, কতটা মোটা কতটা কোয়ালিটিফুল একটি লিড, এবং সাথে কিন্তু এরকম একটা আপনারা ই পেয়ে যাচ্ছেন, বাটি পেয়ে যাচ্ছেন, যেটার মাধ্যমে কিন্তু আপনারা ভাপার কাজটি, ভাপা পিঠার কাজটি করতে পারবেন, পিঠার কাজটি করতে পারবেন। এরপরে আপনারা দেখেন এই জায়গায় একটা লেয়ার পেয়ে যাচ্ছেন, এরপরে ভিতরে একটা লেয়ার পেয়ে যাচ্ছেন, এরপরে ভিতরে আরো একটি লেয়ার পেয়ে যাচ্ছেন, মানে তিনটা লেয়ার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটি মাল্টি স্টিম কুকারের মধ্যে। তো এটার মধ্যে কিন্তু আপনারা চাইলে কিন্তু অন্যান্য খাবারও আপনারা এটার মধ্যে করতে পারবেন। যেমন এই যে দেখেন ঢাকনা দেওয়া আছে, ঢাকনা দিয়ে কিন্তু আপনারা ইউজ করে এটাতে অন্যান্য কাজও করতে পারবেন। যেমন ধরেন বাসা বাড়িতে আপনারা মাংস টাংস বিরিয়ানি টিরিয়ানি এটার মধ্যে পাক করতে পারবেন। এরপরে হচ্ছে এটা দিয়ে দিলেন, এই পার্টটা দিয়ে দিলেন, এই পার্টের মধ্যে কিন্তু আপনারা মোমো টমো করতে পারবেন, এই পার্টের মধ্যে ভাপা পিঠা করতে পারবেন, এবং এভাবে কিন্তু আপনারা এটাকে ইউজ করতে পারেন। এটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটারের আগেই বললাম, এবং খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই স্টিম কুকারগুলো পাবেন। এবার যারা ধরেন একটু বড় সাইজ লাগে, অনেকে কমার্শিয়াল ইউজের জন্য নেয়, যারা ধরেন ছোট ক্ষুদ্র ব্যবসায়ী আছে, ছোটোখাটো ব্যবসা করতে চায়, তাদের জন্য কিন্তু এই স্টিম কুকারটি নিতে পারেন তিরিশ সিএম এর। এটারও তিনটা পার্ট, এটা লিডটা দেখেন কতটা কোয়ালিটিফুল, কতটা হেভি হবে। এবং আমি যদি সাইড থেকে একটু দেখাই দিই, এই পার্টটা দেখেন, এটার মধ্যে কিন্তু আপনারা ভাপা পিঠা করলেন এবং এটার মধ্যে কিন্তু মোমো টমো করলেন, এবং এটাও কিন্তু মাল্টি প্যান হিসেবে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। এটা আমি যদি ভিতর থেকে দেখাই দিই কতটা স্পেস এটার মধ্যে এবং কতটা কোয়ালিটিফুল, অনেক মোটা শিট কিন্তু ইউজ করা হয়েছে এটার মধ্যে।
এবং এভাবে কিন্তু আপনারা এটাকে ইউজ করতে পারবেন। এবার যদি অনেকে বলতে পারেন ভাই কি পরিমাণ হবে এগুলার মধ্যে, কি পরিমাণ খাবার এটার মধ্যে করা যাবে, আমি যদি একটু বলি, যেমন ছাব্বিশ সিএমটার মধ্যে একটু স্পেসটা যদি একটু দেখাই দিই কাছ থেকে, এটার মধ্যে মোটামুটি ভাপা পিঠা অ্যাট এ টাইম চারটা পাঁচটা ভাপা পিঠা আপনি এটার মধ্যে অ্যাট এ টাইম করতে পারবেন। এবং মোমো যদি অ্যাট এ টাইম করেন এটার মধ্যে প্রায় দশ থেকে পনেরোটা মোমো কিন্তু অ্যাট এ টাইম এটার মধ্যে করতে পারবেন। এবার যদি বলে দিই এটার মধ্যে এটার মধ্যে ভাপা পিঠা যদি করেন প্রায় বড় সাইজের যদি করেন পাঁচটা সাতটা ভাপা পিঠা অ্যাট এ টাইম করতে পারবেন। ছোট সাইজের যদি করতে চান তাহলে প্রায় সাতটা আটটা করতে পারবেন। মোমো কিন্তু অ্যাট এ টাইম এটা পনেরো বিশটা মোমো কিন্তু এটার মধ্যে হবে। এই এই ছিল মোটামুটি মোমো স্টিমটা সম্বন্ধে ধারণা দিয়ে দিলাম। এবার কিন্তু পিঠা ফুলগুলো সম্বন্ধে একটু একটু ধারণা দিয়ে দিব। দেখেন কতটা কালারফুল, আমরা কিন্তু অনেকগুলো কালার হয়। আমি যদি একটু বক্স থেকে আপনাদেরকে দেখাই দিই, এটা কিন্তু বিডি কোরের, দেখেন বিডি কোর মানে কোরিয়ান একটা কোম্পানি, কিন্তু প্রোডাক্ট কিন্তু চায়না থেকে আসে। pitha full হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ডাই কাস্টিং এর মধ্যে করা এবং কালার কিন্তু অনেক পেয়ে যাচ্ছেন। অনেকে বলে যে এই কালারটা ওই কালারটা, আসলে কি এত অ্যাভেলেবেল কালার থাকে না, যখন যেটা আমরা পাবো ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। যেমন ধরেন আমরা তিনটা কালার এই জায়গায় সামনে রেখেছি, যখন যে কালারটা থাকবে আমরা ওই কালারটাই দেওয়ার চেষ্টা করবো। তো এগুলো ডাই কাস্টিং এর আগেই বলেছি, এখন হান্ড্রেড পার্সেন্ট মার্বেল কোটিং এর ডাই কাস্টিং এর খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এবার যদি আমি একটু দেখাই, একটু সামনে থেকে কোয়ালিটিটা দেখাই, ওয়াও কোয়ালিটি। এগুলো কিন্তু দেখেন একদম কিন্তু ফিক্সড হ্যান্ডেল, কোনো জোড়া নেই এগুলোর মধ্যে, খুবই কোয়ালিটিফুল, অনেক মোটা কিন্তু, হ্যাঁ এগুলো মার্বেল কোটিং, পোড়া লাগার কিন্তু কোনো ভয় নেই। তো এই হচ্ছে পিঠা ফুলগুলো, তিনটা তিনটা কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। তো মোটামুটি আমি কিন্তু প্রোডাক্ট সম্বন্ধে কিন্তু আপনাদেরকে ধারণা দিয়ে দিয়েছি। এবার কিন্তু প্রাইস বলবো। তো আপনারা জানেন ইসমাইল হোম এ্যাপ্লায়েন্স কিন্তু একটি আস্থার একটি জায়গা, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি। তো এই প্রোডাক্টগুলোর প্রাইস আমি যদি স্টিম কুকারের প্রাইসগুলো বলে দিই, কিয়াম কোম্পানির এই ছাব্বিশ সিএম স্টিম কুকারের প্রাইস যদি আপনারা জানতে চান, এটার প্রাইস পড়বে কিন্তু বাজার মূল্য কিন্তু অনেক প্রাইস রয়েছে, বাজার মূল্যে গেলাম না আমরা কিন্তু। তো ছাব্বিশ সিএম এর এই প্রোডাক্টটা যদি আপনি নিতে চান, এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই স্টিম মাল্টি প্যান কুকারটি আপনারা নিতে পারছেন। এবার বলে দিচ্ছি তিরিশ সিএম এর এই মাল্টি প্যানের প্রাইসটি, এটার প্রাইস পড়বে মাত্র মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু তিরিশ সিএম এর এই স্টিম মাল্টি প্যান কুকারটি আপনারা পেয়ে যাচ্ছেন। এবার বলে দিচ্ছি বিডি কোরের এই পিঠা ফুলের প্রাইসগুলো, এগুলো কিন্তু প্রাইস খুবই ধামাকা থাকবে, বাজারে কিন্তু অনেক প্রাইসে বিক্রি হয়। এগুলো যে কালারটি নেন যেভাবেই নেন, এগুলোর প্রাইস পড়বে মাত্র এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। এক হাজার নয়শো পঞ্চাশ টাকা হলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারছেন। তো এই ছিল মোটামুটি প্রাইস সম্বন্ধে ধারণা। এবার বলে দিচ্ছি প্রোডাক্টগুলো কিভাবে অর্ডার করবেন। ঢাকার ভিতরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। আর যারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটি Dhaka new market city complex Biswas builders দ্বিতীয় তলা ছাপ্পান্ন নম্বর দোকান, ইসমাইল হোম এ্যাপ্লায়েন্স। তো আজকে ভিডিও এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।